ছেলেও প্রধানমন্ত্রী হতে পারবে বাংলাদেশে, কারণ এটা একটা গণতান্ত্রিক একটা রাষ্ট্র, এখন সকলের সমান অধিকার রয়েছে। একজন রিক্সা চালক সেও স্বপ্ন দেখতে পারে তার ছেলেও একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্রপতি হবে। সুতরাং আমরা সেই এমন একটি রাষ্ট্রই আমরা বিনির্মাণ করতে যাচ্ছি যে 53 বছরের পচা যে রাষ্ট্র ব্যবস্থা, সেটাকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি 24শে 5 আগস্টের মধ্য দিয়ে। বন্ধুরা আমার, আমরা এখনো বিপ্লব করতে পারি নাই। আমরা একটা ছাত্র জনতার গণঅভ্যুত্থান করেছি। আমরা সামনে বিপ্লব করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে নাগরিক কমিটি প্রতিষ্ঠা হয়েছে, এই দুটি সমন্বয়ে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করছি সামনে একটি বিপ্লব করার জন্য। সেই বিপ্লবে আপনাদেরকে সবাইকে অংশগ্রহণ করতে হবে। আমাদেরকে কি অনেকে ভয় দেখায়, আরে মিয়া, আমরা জুলাইয়ের বন্দুকের নল থেকে, বন্দুকের সামনে থেকে বেঁচে এসেছি। সুতরাং যতক্ষণ পর্যন্ত শরীরে রক্ত